আসসালামু আলাইকুম। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল প্রত্যাহার নিয়ে নানান ধরনের প্রশ্ন উঠছে, প্রত্যাহারের দাবি জানানো হয়েছে, চিঠি লেখা হয়েছে নোবেল কমিটিতে, এবং এই দাবি শুধু পশ্চিমবঙ্গে বা ভারতেই নয়, দেশের মধ্যেও এই দাবি উঠেছে আরও আগে থেকে। পাশাপাশি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে অং সান সুচির সঙ্গেও, মিয়ানমারের কথিত গণতান্ত্রিক নেত্রী অং সান সুচির সঙ্গেও তুলনা করছেন অনেকে। কেন আসলে তুলনা করছেন, আর তার নোবেল প্রত্যাহারের সম্ভাবনাও কতটুকু রয়েছে, সেই প্রশ্নও নিশ্চয় উঠবে বা ওঠার কথা। ভারতের পুরুলিয়ার নরেন্দ্র মোদীর যে দল বিজেপির সংসদ সদস্য জ্যোতির্ময় সিং মাহাতো, তিনি নোবেল কমিটিতে একটি চিঠি লিখেছেন এবং সেই চিঠিতে তিনি যা লিখছেন তা হচ্ছে, এক অদ্ভুত পরিহাস, এমন একজনকে নোবেল সম্মান দেওয়া হয়েছে যার নাম হিন্দুদের উপরে হিংসা অবিচারে জড়িয়ে পড়েছে। ক্ষুদ্র ঋণের জন্য গোটা দেশে ডক্টর ইউনূসকে সম্মান করা হয় বটে। বাংলাদেশের প্রসঙ্গ এখানে তিনি নিয়ে এসেছেন। তিনি বলছেন যে তবে এখন তিনি হিন্দুদের উপর অত্যাচারের নায়ক বা মানবতা বিরোধী অপরাধে চোখ বন্ধ করে থাকা একজন ব্যক্তি। আমার আবেদন তার কৃতকর্মের প্রকাশ্যে নিন্দা করা হোক, যাতে এই অত্যঙ্গ সম্মান প্রাপকরা প্রত্যেককে তাদের জীবনকালে সর্বোচ্চ নৈতিক মূল্যবোধে পরিচালিত হন। এটা হচ্ছে জ্যোতির্ময় সিং মাহাতোর চিঠির বক্তব্য নোবেল কমিটিতে যে চিঠিটি তার পক্ষ থেকে পাঠানো হয়েছে। আবার বিজেপির আরও একজন সংসদ সদস্য এবং যিনি পুরা ভারত জুড়ে বেশ পরিচিত তার সততার জন্য, কলকাতা হাইকোর্টের একজন সাবেক বিচারপতি এবং বিজেপির সংসদ সদস্য অভিজিৎ বন্দ্যোপাধ্যায়, তিনিও এমন দাবি তুলেছেন এবং বলছেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাওয়া নোবেল পুরস্কার বাতিল করতে হবে। একইভাবে তিনি বলছেন যে বাংলাদেশে অত্যন্ত অন্যায় হচ্ছে, সম্পূর্ণ বেআইনি একটি সরকার। মানে জ্যোতির্ময় সিংহ মাহাতোর চেয়ে এক ধাপ এগিয়ে অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বলছেন যে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূসের যে সরকার সেটি অবৈধ এবং তাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনও পদত্যাগ করেননি, তিনি যেখানেই থাকুক দেশটিতে রাতে যেভাবে অন্য ধর্মের উপর আক্রমণ চলছে তাতে আমি মনে করি নোবেল কমিটির এই মুহূর্তে তার নোবেল পুরস্কার ফিরিয়ে নেওয়া উচিত।
বিষয় হচ্ছে যে এর আগেও অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল প্রত্যাহারের দাবি জানানো হয়েছিল খোদ বাংলাদেশের মধ্য থেকে। সেটি দুই হাজার তেইশ সালের ঘটনা। অর্থনীতিবিদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সে সময়ের proctor doctor A K M Golam Rabbani, তিনিও বাংলাদেশের শ্রম আদালতে বিচারিক প্রক্রিয়ায় চলাকালে যেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল পুরস্কার স্থগিত রাখা হয় সেজন্য নোবেল কমিটির কাছে অনুরোধ জানিয়েছিলেন। আমরা দুই হাজার তেইশ সালের ঘটনাগুলো জানি যে কীভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে একের পর এক মামলার কার্যক্রম পরিচালিত হচ্ছিল এবং তার বিপরীতে বিশ্বের বিভিন্ন পর্যায়ে নোবেল বিজয়ীরা এবং বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধানরা সেই সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে দাবি তুলেছিলেন যে এই প্রহসন বন্ধ করার জন্য, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে মামলাগুলো চলছে সেগুলো স্থগিত করার জন্য। যাই হোক, মিয়ানমারের কথিত গণতান্ত্রিক নেত্রী অং সান সুচির সঙ্গেও ডক্টর মোহাম্মদ ইউনূসের তুলনা করা হচ্ছে যে আমাদের প্রধান উপদেষ্টার ভাগ্যেও অং সান সুচির মতন ভাগ্য ফিরে আসে কিনা। অং সান সুচি শান্তির জন্য নোবেল পেয়েছিলেন, আমাদের প্রধান উপদেষ্টাও শান্তির জন্য নোবেল পেয়েছেন। অং সান সুচি তার দেশের মধ্যেই যখন মুসলিম রোহিঙ্গাদের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ উঠল, তিনি তার পক্ষে সাফাই গিয়েছিলেন। তিনি কোনোভাবেই স্বীকার করতে চাননি যে রোহিঙ্গাদের উপরে মিয়ানমারের জান্তা সরকার নিপীড়ন চালাচ্ছে, অত্যাচার চালাচ্ছে, ধর্ষণ করা হচ্ছে গণহারে নারীদেরকে। এমনকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন রোহিঙ্গাদেরকে নিয়ে গাম্বিয়া মামলা করলো রোহিঙ্গাদের অধিকার আদায়ের জন্য মিয়ানমার সরকারের বিরুদ্ধে, সেই আদালতে রোহিঙ্গাদের বিরুদ্ধে সাক্ষ্য উপস্থাপন করেছিলেন অং সান সুচি। তো সেই জায়গা থেকে এখন প্রশ্ন উঠছে অং সান সুচির ভাগ্য অধ্যাপক মোহাম্মদ ইউনূস বরণ করবে কিনা। বরণ করবেন কিনা কেন উঠছে যে বাংলাদেশে এই মুহূর্তে যে অবস্থা, যেই আশা প্রত্যাশা নিয়ে শেখ হাসিনা সরকারের পতন ঘটানো হয়েছিল, সেই আশা প্রত্যাশা, জনগণের যেই চাওয়া, সেইগুলো তেমন কিছুই পূরণ করতে পারেননি। চার মাস চলে গেল।
এবং নির্বাচন নিয়ে যে বিলম্বিত করার একটা প্রক্রিয়া সরকারের মধ্য থেকে অনেকেই দেখছেন, সন্দেহের চোখে দেখছেন যে সরকারের আসলে এজেন্ডা কি, কতদিন তারা ক্ষমতা ধরে রাখতে চায়, এর পিছনে বিশেষ কোনো উদ্দেশ্য আছে কিনা, সেই সব জায়গা থেকে যেহেতু অং সান সুচি এবং আমাদের অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দুজনই শান্তিতে নোবেল পেয়েছেন, তারা শান্তির বদলে আসলে অশান্তি সৃষ্টি করছেন কিনা, সাধারণ মানুষের বিরুদ্ধে, নিপীড়িত মানুষের বিরুদ্ধে গিয়ে কথা বলছেন কিনা, এরকম নানান ধরনের প্রশ্ন উঠছে। কিন্তু আসলে কি নোবেল প্রত্যাহার সম্ভব? যখন অং সান সুচির বিরুদ্ধে বিশ্বব্যাপী নিন্দার ঝড় উঠেছিল এবং কোনো কোনো নোবেল বিজয়ী নিজেরাই অং সান সুচির নোবেল প্রত্যাহারের দাবি জানাচ্ছিলেন, তখন নোবেল কমিটি কি বলছিল? নোবেল শান্তি পুরস্কার বিষয়ক যে কমিটি, তার প্রধান রেবিট রেস অ্যান্ডারসন, তিনি আন্তর্জাতিক গণমাধ্যমকে বলেছিলেন যে উনিশশো একানব্বই সালে দেয়া এই পুরস্কার, অং সান সুচির ক্ষেত্রে বলছেন, এই পুরস্কার ফিরিয়ে নেওয়া সম্ভব নয়, এই পুরস্কার নরওয়ে দেয়নি, পুরস্কার দিয়েছে নোবেল কমিটি। এবং তিনি তখন বলছিলেন যে কাউকে যখন এই পুরস্কার দেওয়া হয় তাকে আগের কাজের মূল্যায়নের ভিত্তিতেই দেওয়া হয়। একজন নোবেল শান্তি পুরস্কার পাওয়ার পর কি করছেন তা দেখা আমাদের এখতিয়ারে পড়ে না, এটা আমাদের কাজও নয়। তো মোটামুটি আমরা ধরে নিতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে শুধু ভারত কেন, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে যদি, আমি যদি কথা বলছি, যদি এই ধরনের দাবি ওঠেও নোবেল কমিটি ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল প্রত্যাহার করাবে না বা ফিরিয়ে নেবে না। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পেয়েছেন বাংলাদেশের হয়ে, এটি নিঃসন্দেহে আমাদের গর্বের বিষয়। যারা এই দাবিগুলো তুলছেন তারা তুলতেই পারেন। ভারতের পক্ষ থেকে যেই দাবিটি তোলা হয়েছে সংখ্যালঘু নির্যাতনের কারণে তার নোবেল প্রত্যাহারের, সংখ্যালঘু নির্যাতন কতটুকু হচ্ছে বা না হচ্ছে এখন এটি বিশ্বের অনেকেই জেনে গেছে। খোদ ভারতীয় সাংবাদিকরা যেখানে বলছেন ফ্যাক্ট চেকিংয়ের মাধ্যমে যে বাংলাদেশে এই ধরনের কোনো সংখ্যালঘু নির্যাতন হয়নি, যেটি ভারতের বিভিন্ন মিডিয়াতে প্রচার হচ্ছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল নিয়ে আমরা অবশ্যই গর্ব করতে পারি, কিন্তু আবারও বলি, যেই অবস্থা এখনও দেশে চলছে, শেখ হাসিনা যে ফ্যাসিবাদের পরিচয় দিয়েছিলেন, যে অভিযোগগুলো তার বিরুদ্ধে রয়েছে স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েমের, সেই একই অবস্থা যদি বাংলাদেশে চলতে থাকে, সেখান থেকে এক ধরনের তুমুল দাবি উঠতেই পারে। সেটি কতটুকু যৌক্তিক বা অযৌক্তিক তা নিয়েও বিতর্ক থাকতে পারে, কিন্তু উঠবে তো, ওঠাটাই স্বাভাবিক।
কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কি তার যে সম্মান এখনও পর্যন্ত রয়েছে সেটি হারিয়ে ফেলবেন নিজে? আমার নিজেও মনে হয় না। যদি একটা রেফারেন্স দিই, বাংলাদেশে এই মুহূর্তে যে একজন অনুসন্ধানী সাংবাদিক এবং সর্বজন শ্রদ্ধেয় মানব জমিনের প্রধান সম্পাদক মতিউর রহমান চৌধুরী, তার আর একটি যে সাপ্তাহিক পত্রিকা রয়েছে জনতার চোখ, সেখানে একটি লেখাতে লেখা হয়েছে ওয়ান ইলেভেনের রেফারেন্স টেনে এনে। ওয়ান ইলেভেন সরকারের সময় আমাদের প্রধান উপদেষ্টা একটি নতুন দল করেছিলেন নাগরিক শক্তি, যাদের পরামর্শ তিনি করেছিলেন। যখন বুঝতে পারলেন যে এই দল খুব সুবিধা করতে পারছে না, তিনি সেই পরামর্শকদের পরামর্শ ছাড়াই সেই দল নিয়ে আর কোনো ধরনের সামনে এগোননি কোনো কিছুতে, অর্থাৎ ওখানেই শেষ হয়ে গেছে নাগরিক শক্তি নামের নবজাতক যে রাজনৈতিক দলটি ছিল। এবং এই ইঙ্গিতই করা হচ্ছিল, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস তখন সেই সিদ্ধান্তটি নিয়েছিলেন, আগামীতে তিনি সেই সিদ্ধান্তটি নেবেন কিনা সেটি দেখার বিষয়। এবং বলা হয়েছিল ওই লেখাতে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতেই ট্রাম্প কার্ড, সেই ট্রাম্প কার্ডটি তিনি কীভাবে খেলবেন সেটি বিষয়। আর অনেকে বলেন যে লবিস্ট নিয়োগ করে মোহাম্মদ ইউনূস নোবেল এনেছেন, তাহলে আমরা তো জানি যে বাংলাদেশের আরও অনেকেরই নোবেল পাওয়ার বড় খায়েশ ছিল, তারা কেন লবিস্ট নিয়োগ করে টাকা ঢেলে নোবেল পাননি? যদিও নোবেল নিয়ে অনেক ধরনের বিতর্ক রয়েছে, অনেক অযোগ্য ব্যক্তিকে দেওয়া হয়, এগুলো এটি তো সাম্রাজ্যবাদী শক্তি বা যুক্তরাষ্ট্রের নানান ধরনের হিসাব নিকাশ থেকে অনেককে নোবেল দেওয়ার ক্ষেত্রে প্রভাবিত প্রভাব বিস্তার করে, সে কথাও আমরা জানি। তবে যেটি হোক না কেন, যাদের খায়েশ থাকতে পারে তারা এ ধরনের লবি লবিস্ট নিয়োগ করে টাকা পয়সা খরচ করে তারা পেতেই পারেন, কোনো সমস্যা নেই তো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।